আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি এখন আপনাদেরকে যে দৃশ্যটা দেখাইতেছি এটা হলো মিরপুর ১ নাম্বার পাখির হাট। এই পাখির হাটটি প্রতি সপ্তাহে শুক্রবার বসে, সকাল ৮টা থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত চলে। এই পাখির হাটে বিভিন্ন ধরনের আপনি পাখি পাবেন। এখন যেটা আমি আপনাদের স্ক্রিনে দেখাইতেছি এইরকমের হাজারো প্রজাতির আপনি পাখি পাবেন। এখানে love bird, cockatiel, zebra finch, Bengali finch থেকে শুরু করে ডায়মন্ড ডাব, অস্ট্রেলিয়ান সাদা ঘুঘু, বিভিন্ন ধরনের মুরগি, কবুতর, হাঁস, তিতির মুরগি থেকে শুরু করে conure, sun conure, macaw, blue gold macaw, A to Z, অর্থাৎ পৃথিবীতে যত প্রজাতির পাখি আছে মোটামুটি বলতে গেলে সবই এখানে কম বেশি পাওয়া যায়। বিভিন্ন ধরনের খরগোশ আসে, বিভিন্ন জাতের কুকুর আসে, পার্সিয়ান বিড়াল এবং অন্যান্য বিড়ালও এখানে বেচা বিক্রি হয়। তো এই বাজারটা সম্পূর্ণ হাসিল ফ্রি, অর্থাৎ আপনি যদি কোনো বেচা কেনা করেন তাহলে এখানে কোনো হাসিল দিতে হয় না। তো যারা পারেন বা যারা পাখি প্রেমী আছেন, পশু পাখি প্রেমী আছেন, তারা সপ্তাহে শুক্রবার আসবেন মিরপুর ১ নম্বর পাখিরহাট। এটা হলো মিরপুর ১ নম্বর, যে কাউরে জিজ্ঞেস করলেই হবে যে ভাই মিরপুর ১ নম্বর পাখিরহাটটা কোথায়। তারপর আমি সহজে লোকেশন বলে দিই আমি আপনাদেরকে। আপনারা যারা আসেন মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ডে নামবেন, নামার পরে যে কাউরে জিজ্ঞেস করবেন যে মিরপুর ১ নম্বর কাঁচা বাজার, অর্থাৎ মাংসের বাজার বা কাঁচা বাজার যেটা বলি, সেখানে গেলেই দেখতে পাবেন, তার পাশেই। আরও সহজ করে যদি বলি তাহলে আপনি যে কাউরে জিজ্ঞেস করলে হবে শুক্রবার যে ভাই পাখির বাজারটা কোন দিকে, তাইলে দেখাই দেবে। আর শুক্রবার ছাড়াও যদি আসেন তাইলেও এখানে কিছু দোকান দেখতে পারবেন। এই দোকানদাররাও এখানে আপনার পাখি সেল করে থাকে, পাখির খাবার সেল করে, পাখির খাবারের বিভিন্ন ধরনের পাত্র সেল করে। তো যাদের সম্ভব হয় তারা আসবেন, বিভিন্ন ধরনের জিনিস এখানে পাবেন, দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। বিভিন্ন ধরনের পাখি বা বিভিন্ন ধরনের পশু তা এখানে দেখতে পারবেন। তো আমি যেহেতু মিরপুর ১ নম্বর থাকি, আমি প্রায় এখানে আসা যাওয়া করি। তো বিভিন্ন জিনিস দেখা হয়, অনেক অজানা জিনিস, অনেক জানা জিনিস, চেনা জিনিস, তো ভালো লাগে আর কি। তো এই জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যদি সম্ভব হয়। দেখেন কত কত মানুষ আসছে এখানে দেখার জন্য। এখানে প্রত্যেক শুক্রবারে হাজার হাজার টাকার পাখি কেনা বেচা হয়। তো আপনাদের যদি সম্ভব হয় তাহলে আসবেন মিরপুর ১ নম্বর পাখির বাজার।